অনেকদিন পর আমি আর সোনু আবার বেরিয়েছি। পরীক্ষার পর থেকে সোনু আর আমি বেরোইনি আলাদা করে, না সোনু? একটা হাই করো। Hello friends, welcome back to my channel. Sonu আর আমি মিলে অনেকদিন পর বেরিয়েছি রাজবাড়ি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো। Hello Sweety. Sonu রোজ বলে, মা চলো চলো চলো, বেরোনো হয় না। আজকে বিশেষ করে কেন বেরিয়েছি বলো তো? শুয়েছি, হ্যাঁ, দুটো তিনটে মশা এত অত্যাচার করেছে কানের সামনে পং করে, নাকে একবার কানে একবার, দুটো তিনটে, গায়ে তো ঢাকা ছিল, হচ্ছে না, কিছু করতে পারিনি। গায়ে তো কানের সামনে এসে বড্ড অত্যাচার করছে, ওই ভয় চলো তো ঘুরে আসি গা, ভাল লাগছে না, শুধু মশা কামড়াচ্ছে। নিয়ে সোনু ঘুমোচ্ছিল, সোনুকে উঠিয়ে নিয়ে এসেছি। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার সোনুর সাথে থাকলে না আমার খুব কোয়ালিটি টাইম মনে হয়। আমরা দুজনে মিলে এত মজা করি, খুব ভালো লাগে। সোনুর সঙ্গে বেরোলে আমার খুব ভালো লাগে। সোনুর সঙ্গে আমার বেরোনো, সোনুর সাথে আমার বেরোনোই হয় সব জায়গায় পড়তে টড়তে স্কুল যায়, কিন্তু মানে এরকম ঘুরতে আসার মতন সোনুর সাথে বেরোলে আমার খুব ভালো লাগে, টাইম, কোয়ালিটি টাইম লাগে, তাই না সোনু? এত চুপচাপ কেন, কি আছে? আজ থেকে সোনুর আবার পড়াশোনা শুরু হয়ে গেছে, জানো তো? দুঃখ না? হ্যাঁ,
20টা দিন বাড়িতে পচে পচে
কি আর করা যাবে। রাজবাড়ির মধ্যে কারেন্ট চলে গেছে, শুধু এই আলোটা জ্বলছে কেন বুঝতে পারছি না। এই যে ফ্ল্যাগটা থাকে, কারেন্ট চলে গেছে। আবার সব এবারে রাজবাড়ি বন্ধও করে দেবে, মানুষগুলো সব বার করছে। চারদিকে কারেন্ট চলে গেছে। আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। ছোট্ট ট্যুর মায়ের সঙ্গে কেমন লাগলো? দুজন মিলে রাজবাড়িতে ঘুরলাম টুরলাম, ফুচকা আইসক্রিম খেয়ে বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।